বৃষ রাশি, বৃষ রাশির এই বছরটা কিন্তু আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে। প্রথমে বলি, আপনার শরীরটা নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। এই সময় কিন্তু শরীরটা নিয়ে ফ্যাক্টর হবে এবং আপনাকে কিন্তু জানুয়ারি মাসটাও আপনাকে সতর্ক থাকতে, বিশেষ করে জানুয়ারি মাস আর জুলাই মাসটা আপনাকে সচেতন থাকতে হবে। বিশেষ করে ব্লাড প্রেশার, ইএনটির প্রবলেম, চোখের প্রবলেম, ব্যথা বেদনা, চোট লাগা বা আপনার কোনো থাইরয়েডের প্রবলেম বা আপনার কোনো স্পন্ডিলোসিস, ঘাড়ের ব্যথা, অ্যালার্জি বা ছোটখাটো কোনো সার্জারি হতে পারে, এই জায়গাটা কিন্তু সচেতন থাকবেন। এবং জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত অর্থের ব্যাপারে কিন্তু আপনার নর্মালি থাকবে। কোনো আইনি ঝামেলা যেগুলো চলছে সেটা অনেকটা আপনার পজিটিভ হবে, আপনার ফেভারে আসবে, কোনো সম্পত্তি কেনা বেচার মধ্যে ধনলাভ হবে। এবং জুন মাস থেকে ডিসেম্বর মাস বৃহস্পতি যখন কর্ক রাশি তার উচ্চ রাশিতে প্রবেশ করতে পারবে, বড় কোনো প্রাপ্তি যোগ হবে। অর্থাৎ জুন মাস থেকে ডিসেম্বর মাস বড় কোনো প্রাপ্তি যোগ, সম্পত্তি ক্রয় বিক্রয় এবং গাড়ি কেনার যোগ রয়েছে। এবং আপনার কিন্তু মার্চ মাস থেকে নভেম্বর মাস আপনার জন্য কিন্তু ঘরে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। এই সময় কিন্তু আপনার সম্পত্তি কেনার যোগ তৈরি হবে, কোনো বিয়ে, বাড়িতে কোনো অনুষ্ঠান, কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। রিলেশনে যে একটা মিশ্রিত ফল দেবে। মার্চের পর থেকে আপনি যে অবিবাহিত, বিয়ের যোগাযোগ তৈরি হবে, যথেষ্ট পার্টনারের সাথে পার্টনার সরকারি কোনো লাভ পাবে এবং এই সময় কিন্তু পার্টনারের জায়গাটা যথেষ্ট ডেভেলপ, পার্টনার কোনো প্রাপ্তিযোগ আছে পার্টনারের। এবং আপনার কিন্তু এই সময় শরীরটা নিয়ে মেন কথা, আপনাকে কিন্তু বৃষরাশি লোকের সচেতন থাকতে হবে। বাইরে খাবার অ্যাভয়েড করবেন, রাগ জেদ কন্ট্রোল করবেন, ইগো কন্ট্রোল করবেন, কারণ বৃষরাশি লোকের ভীষণ ইগোতে ভোগেন, যেখানটা না কমে সেটা হ্যাঁ করাতে পারা যায়। এই জায়গাটা আপনি ত্যাগ করতে পারেন, এই বছর কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো। আর শরীরটা নিয়ে সচেতন থাকবেন। আর্থিক জায়গাটা যেটা বলছিলাম, আর্থিক জায়গাটা কিন্তু আপনার মানে কিছু কিছু মাস যেটা যেটা আপনার বললাম সেই মাসগুলো আপনি মেনটেন করবেন। যেমনি আপনার জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনার কিন্তু আর্থিক জায়গাটা নর্মাল থাকবে, কিন্তু জুন থেকে ডিসেম্বর মাস অর্থের জায়গাটা যথেষ্ট ভালো হবে। কখন হবে? যেহেতু বৃহস্পতি কর্ক রাশিতে যত উচ্চ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আর্থিক জায়গাটা আপনার যথেষ্ট ডেভেলপ করবে।